আসলে বিএনপি তো জনগণের দল। আপনারা দেখছেন 12 তারিখের নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ভূমিধস জয় পেয়েছে। কিন্তু আমরা দেখলাম কুষ্টিয়ায়, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুষ্টিয়াকে বলতো তার দ্বিতীয় জন্মভূমি, সেখানে স্বাধীনতার পরে এই অঞ্চলে বিএনপির কোনো আসনে আমরা গণতান্ত্রিক ভোটে আমরা পরাজিত হইনি, কিন্তু এইবার আমরা চারটি আসনের মধ্যে তিনটি আসনই আমরা পরাজিত হয়েছি। এর প্রধান কারণ আভ্যন্তরীণ দলীয় কোন্দল। সেখানে যারা বিএনপির নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের ভিতরে অনেক কোন্দল ছিল। তাদের বিএনপির যারা নেতাকর্মী তাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে এবং যারা সাধারণ মানুষ মধ্যে অনেক বিভ্রান্তি ছিল যে বিএনপির অনেক নেতাকর্মী অপকর্মর ফল হয়তো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা বলতে চাই যে যারা এই অপকর্মগুলো করেছে, দলকে একেবারে নিম্ন সারিতে নিয়ে গেছে, বিএনপির জনপ্রিয়তাটা ধ্বংস করেছে, বিএনপির যারা, তারই প্রভাবটা পড়েছে এখানে। আর একটা ব্যাপার বলবো যে যে কমিটিটা দেওয়া হয়েছিল 5ই আগস্টের পরে, সেই কমিটিতে আমরা দেখলাম যে অবান্তর কিছু লোক দায়িত্ব পেয়ে বিএনপির ওখানে যারা ত্যাগী পরীক্ষিত নেতারা, যারা নির্যাতিত জুলুম, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগের লোককে নিয়ে এসে কমিটিতে বসানো হয়েছে এবং তারই পরিণামে আমরা আজকে দেখলাম যে এখানে আমাদের খোকসা কুমারখালীতে যেমন সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানে কমিটি তার টোটালি বিপক্ষে ছিল এবং সেটা পরবর্তী পর্যায়ে এই কমিটি তার কোনো পক্ষে কাজ করে না বিধায় আজকে ওখানে ধানের শীষের আজকে আমাদের পরাজয় হয়েছে। আমরা মনে করি এরকম মিরপুর ভেড়ামারাতে একই অবস্থা দেখলাম যে সেখানেও ওই আমাদের রাগিব রউফ চৌধুরী, সেখানে তার কমিটি, কুষ্টিয়া জেলা কমিটি যে কমিটিটা দিয়েছিল, সে কমিটি তার বিরুদ্ধে ছিল এবং তারই সেই প্রভাবটা পড়েছে যে দলের নেতাকর্মীরা যেখানে নিষ্ঠাবান দলীয় নেতাকর্মীরা দলের পক্ষে কাজ করবে, কিন্তু তারা কমিটির কারণে কাজ করতে পারে না। বিতর্কিত কমিটি তারা ঘরে বসেছিল, ধানের শীষের পক্ষে তারা কাজ করে নাই। এই কারণে আমরা এখানে আমাদের ভূমিধস যে জয়টা হওয়ার কথা ছিল সেটা আমরা হেরে গেছি। কিন্তু আমরা জাতীয়তাবাদের আদর্শে যারা বিশ্বাসী, আমরা যারা দলকে ভালোবাসি, আমাদের নেতা তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী, ওনার কাছে আমরা যাব, আমাদের অভাব অভিযোগগুলো জানাবো এবং আমরা একটা সঠিক ই চাই, দিক নির্দেশনা উনি দিয়ে কুষ্টিয়া বিএনপিকে যাতে বাঁচায়, এটা আমরা আশা করি ইনশাল্লাহ। ধন্যবাদ।